স্বামীজির দেখানো পথ অনুসরণ করে রহড়া রামকৃষ্ণ মিশনে নিষ্ঠা সহকারে পালিত অষ্টমী পুজো উপলক্ষে কুমারী পুজো।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
চিরাচরিত নিয়ম ও আচার মেনে নিষ্ঠা সহকারে অষ্টমী পুজোর আয়োজন করেছিল রহড়া রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। অষ্টমীর পুণ্য তিথিতে শুদ্ধ মন্ত্রোচ্চারণের মাধ্যমে কুমারী পুজোরও আয়োজন করা হয়েছিল। অন্যান্য বারোয়ারি পুজোর সঙ্গে রামকৃষ্ণ মিশনের পুজোর বেশ কিছুটা পার্থক্য আছে। আচার ও নিয়ম বেশ কিছু ভিন্ন। একসময় স্বামী বিবেকানন্দ নিজের হাতে মা দুর্গার পুজো করেছিলেন। স্বামীজির দেখানো পথ অনুসরণ করেই রহড়া রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ তাদের দুর্গা আরাধনা করে থাকেন। এখনো সেই পরম্পরাই চলে আসছে। অষ্টমী দিন কুমারী পুজো দেখতে দূর দূরান্ত থেকে অগণিত ভক্তের সমাগম ঘটেছিল। রহড়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।